বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্মেসিতে আসছেন আসবেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ রাখবেন, কারণ আপনার রোগটি নির্মূল হোক। কিন্তু এই আসা যাওয়ার মাঝে অনেক ধরনের অনেক বিভিন্ন ফার্মেসি পাবেন, কারণ ফার্মেসির তো অভাব নেই দেশে। তো যাই হোক, এই আসা যাওয়ার মাঝে আমার কাছে পেয়ে যাচ্ছেন একটি মলম। তো যাই হোক, এটা একটি ক্রিম। এই ক্রিমের কাজ এবং উপকারিতা সব কিছুই আমি আপনাদেরকে বলে দিব। তো কালকে এরকম করে একটা এন্ট্রি দিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা অনেকে দেখছেন। তো যাই হোক, ভিডিওতে মোটামুটি বিনোদনও পাইছে সবাই দর্শক, এবং আবার আমিও রেসপন্স ভালো পাইছি। তো হচ্ছে এর মলমটার কাজ এবং মলমটার কি কাজ করে পুরোটাই আমি এখন আপনাদেরকে বলবো। তো ভিডিওটি পুরোটাই কন্টিনিউ করবেন, তাইলে আপনারা অনেক আপনাদের অনেক উপকারে আসবে আর কি। আজকে না আসলেও ভবিষ্যতে আসবে, বা প্রতিবেশী কারো আইলে আপনারা বলতে পারবেন যে এই ক্রিমটা ইউজ করা। তো যাই হোক, অবশ্যই তারপরও আপনারা ট্রাই করবেন ডাক্তার পরামর্শ নিয়ে। তবে ডাক্তার পরামর্শ নিলে আপনাকে এগুলাই দিবে, তবে ডাক্তার পরামর্শ নেওয়া মাস্ট বি জরুরি যে কোনো রোগের ক্ষেত্রে। তো যাই হোক, ক্রিমটার নাম হচ্ছে melatrin, জিসকা কোম্পানি। ক্রিমের দাম হচ্ছে দুইশো টাকা। তো নামটা আরেকবার বলে দেই, melatrin। সব কেমন উল্টা দেখা যাইতেছে, এই যে melatrin creem, দুইশো টাকা দাম। এটা হচ্ছে এর কাজ হচ্ছে মুখের মেজদা, মেজদা যা সবাই চেনে, এটাকে আর কোনোভাবেই মানে না বললেও চলে। যা মেজদা এবং ব্রণের দাগ সহ যে কোনো দাগ, কালো দাগ স্কিনের, এইটা ইউজ করবেন, উঠে যাবে। অবশ্যই এটা রাতে ইউজ করতে হয়, আর এটা ইউজ করে রোদে না যাওয়াই বেটার। তবে মাস্ট বি ডাক্তারের পরামর্শ নেওয়াটা জরুরি। তো যাই হোক, কালকে আমি একটা এন্ট্রি দিয়ে ওরকম একটা এন্ট্রি দিয়ে আর কি মানে ভিডিও ভালো রেসপন্স পাইছি, এই জন্য আমি এরকম এন্ট্রি শুরুতেই দিয়ে আমারও ভালো লাগতেছে যা মিল একটা আছে বটে। তো এই জন্য আর কি এরকম করে একটা এন্ট্রি দিয়ে ভিডিও বানা। তো নেক্সট টাইম এরকম আরও ভালো ভালো ভিডিও আসবে। তো আমার এখান থেকে যদি মেডিসিন নিতে চান, যারা ঢাকার ভিতরে আছেন, আমি থাকি মিরপুর দশ, খান ফার্মেসি, পানির ট্যাঙ্কের অপোজিট। তো সবাই চলে আসবেন এবং আমাদের এখানে সকল ধরনের ওষুধ পাওয়া যায় এবং ডিসকাউন্ট মাস্ট বি। আমার ভিডিও দেখে আসলে কোনো টেনশন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সমস্যা অবশ্যই কমেন্ট করবেন। আমার কথা শুনেই যে আপনাদেরকে ওষুধ খাওয়া লাগবে এরকম কোনো কিছুই না। আপনাদের জাস্ট জানবেন এবং ভালো পরামর্শ নিয়ে ডাক্তার দেখাবেন, সুস্থ থাকবেন, এটাই আশা, এটাই ভালোবাসা। তো যাই হোক, এটাই বাস্তব। হা হা হা, রিপন মিয়া টু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন।